কলকাতা,বরানগর,রবীন্দ্রভবনে নবনির্বাচিত বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জিকে সংবর্ধনা ও একটি অ্যাপসের শুভ সূচনা হল। ১৮ই জুন মঙ্গলবার বিকেল ৫টায় বরানগর রবীন্দ্রভবনে বরানগর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস কমিটির আয়োজনে ২০২৪-এ লোকসভার সাংসদ সৌগত রায় এর উপস্থিতিতে বিধানসভা উপনির্বাচনের জয়ী প্রার্থী বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জিকে সংবর্ধনা জানালেন ও তার সাথে সাথে একটি বিধায়িকার আসপসের শুভ সূচনা করলেন। উপস্থিত ছিলেন নবনির্বাচিত লোকসভার সাংসদ সৌগত রায়, বরানগর পৌরসভার পৌর মাতা অপর্ণা মৌলিক, পৌরপিতা দিলীপ নারায়ণ বসু, এছাড়া উপস্থিত ছিলেন সমস্ত ওয়ার্ডের কাউন্সিলর, বরানগর পৌরসভার সিআইসির সদস্যরা এবং তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীবৃন্দরা ও অন্যান্য সদস্যরা। শম্পা দাস ও সমরেশ রায়, CNTV Kolkata.
প্রতিটা ওয়ার্ডের প্রেসিডেন্ট, তার সহসাথীবৃন্দ, কাউন্সিলররা, তাদের সহসাথীবৃন্দরা, শাখা সংগঠনের প্রধানরা।